এনায়েত ভাই, অনলি 10 মিনিট সময় আছে আমাদের হাতে।
হ্যাঁ ভাই,
ফ্রি বাইক 10 মিনিট আছে, অনলি 10% চার্জ আছে ফ্রি বাইক বুঝাই দেওয়ার সময়। তো আজকে ফ্রি বাইক থাকছে।
লাইভ কি স্টার্ট করে দিছেন?
জি, লাইভ স্টার্ট হয়ে গেছে, কোনোই কমেন্ট আসতেছে না, শেয়ার আসতেছে।
লাইভটি শেয়ার করে দিন। আমাদের লাইভটা কে কোথায় অবশ্যই জানিয়ে দিন আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। এখনই কিন্তু ফ্রি বাইকের ড্র হবে আজকে, এখনই ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হবে। এই লাইভেই ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হবে। যারা যারা এই ইতিমধ্যে আমাদের লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিন। ফ্রি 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 বাইকের ড্র হচ্ছে। কমেন্ট আসতেছে। আমাদের সাউন্ড কোয়ালিটি কি ঠিক আছে? সকলে একটু কমেন্ট করে জানিয়ে দিন। আমাদের সাউন্ড কি ঠিকঠাক শোনা যাচ্ছে? আজকে এখন কিন্তু ফ্রি বাইকের ড্র হবে। বডি শপটি কানেক্ট আছে আপনার? আসেন, আমরা প্রথমে কিছু বাইক দেখাই নেই। আজকে ধামাকা অফারে প্রত্যেকটা বাইক থাকবে, তারপরে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে। আর আজকে ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হবে। এদিকে প্রচুর পরিমাণে কালেকশন আজকে।
ভাই আজকে সময় শর্ট, কথা বেশি বলবো না, অল্প সময় শেষ করে ফেলবো।
জি,
অ্যাপাচি আরটিআর 10 বছরের নাম্বার এবং আপডেট পেপার, 38,000 টাকার বাইক 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
আজকে 28,000 টাকা। জি,
আরটিআর পেয়ে যাবেন 60,000 টাকা, digital number, smart card. RTR 65,000 টাকা, ব্ল্যাক ডায়মন্ড। আরটিআর অনলি 75,000 টাকায়,
75 আরটিআর
আরটিআর 70,000 টাকায়।
মাত্র 70,000 টাকায়।
পালসার পেয়ে যাবেন অনলি 55,000 টাকা পালসার, 48 পালসার, 45 পালসার আজকে শুধু 45-এ।
45-এ, ও রে
68-তে আরেকটা পালসার অনলি 58-তে, 68-তে পালসার, সরি 68-তে জোড়া পালসার। এইখানে দেখেন, এইখানে পেয়ে যাবেন Samrat bike gallery থেকে 75,000 টাকা সুপার ডুপার কন্ডিশন একটি পালসার। এখানে আছে 60,000 টাকা পালসার, 40,000 টাকা ডিসকভার, 48 ডিসকভার, এটা বুকিং হয়ে গেছে, 48 ডিসকভার। এখানে পেয়ে যাবেন Samrat bike gallery থেকে আরো একটা ডিসকভার 48,000 টাকা,
48-এ, এটাও 48-এ।
50,000 টাকা প্লাটিনা, 50,000 প্লাটিনা, 45,000 টাকা টিভিএস মেট্রো।
মাইলেজের রাজা প্লাটিনা।
এটা তো আমার শরীরটা খুব ক্লান্ত লাগতেছে, ভালো লাগতেছে না আজকে ভিডিও করতে। অনেক গাড়ি আছে
কি করা যায় আজকে?
না, অনেকে তো ভুল বুঝবো আসলে।
প্রচুর পরিমাণে নতুন নতুন কালেকশন নিয়ে কিন্তু অতি অনেক ঝামেলা কেন, যার কারণে আজকে আমাদের 9টায় 9:30টায় কথা ছিল লাইভে আসার।
9:30 লাইভ কথা ছিল, এক ভাই কল দিছে যে মানে আমার আপনারা যারা আমার অনেক আগে থেকে ভিডিও দেখেন তারা হয়তো জানেন আমার একটা বাইক চুরি হয়েছিল। এটা এখনকার না, এই কয়েকদিন আগে যেটা, এটা না, অনেক আগে, এটা হচ্ছে প্রায় 2.5 বছর আগে একটা বাইক চুরি হয়েছিল, 2.5 বছরই হবে, হ্যাঁ। ওই ছোট দোকান থাকতে তো ওই বাইকটা নাকি পাওয়া গেছে যাইতে, পরে যাইয়া দেখি না ওই বাইকটা না, ওই বাইকটা চেসিস নাম্বার ইঞ্জিন নাম্বার মিলে না, এবং ওইটার মতো দেখতেই আরেকজনের বাইক আটক করছে, কারণ সন্দেহবশত পুলিশ আটক করছে। তো যে দেখি না ওই বাইকটা না, আমি মিলাইছিলাম, পরে দেখি না, তারপর আমি আইসা পড়ছি। তো ঘটনা হচ্ছে এরকম কিছু কারণে আস্তে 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 কি হয়ে মানে সময় চলে যায়। যেমন তারপর কন্ট্রাক্টর আসলো 9:30 থেকে 11:30 বেজে গেল, আসার পরে কন্ট্রাক্টরের সাথে কথা বললাম, বেজে গেল এই সময়। তো এখন আজকে খুব খুব ক্লান্ত। আবার এদিকে আসেন, আরেকটা জিনিস দেখাবো,
খুব ক্লান্ত, আর সময় মতো অনেকে তো 9:30টায় হয়তো তারা ঘুমায় গেছে, আশায় ছিল যে আজকে ফ্রি বাইকের ড্রয়ে যুক্ত হবে তারা। আর আমাদের বোটে যে 10 জনের নাম নেওয়া আছে,
অফিসের কাজ চলতেছে
আমরা লাইভে চাই এই 10 জনকে। এদিকে অফিসের কাজ চলতেছে আমাদের।
ভাই,
আজকের ফ্রি বাইক, এটাই হচ্ছে ফ্রি বাইক। এই বাইকটি ওই 10 জন উইনার থেকে বুঝিয়ে দেওয়া হবে। কেউ এটা দিয়ে সেলফি স্টার্ট লয়,
এ মামু
রিমোট দিয়া,
রিমোট দিয়ে সেলফি স্টার্ট অফ, রিমোট দিয়ে অন, রিমোট দিয়ে অফ।
রিমোট তুই বন্ধ হয়ে থাকা,
এই যে দেখেন, আর দেওয়া কেউ আসতেছে বলা ভাই, দূরে থেকে ওদিক থেকে ধরো।
জাদু।
ম্যাজিক মাত্র 50,000 টাকা।
রিমোটে সেলফে স্টার্ট, রিমোট দিয়ে স্টার্ট করতে পারবেন বাইক। ঘুমাচ্ছে আমাদের বিয়সরা, ঘুমাচ্ছে। আমার অনুযায়ী এখন ফ্রি বাইকের ড্র দিলে অনেকে কালকে বকা দিবে। 9:30টায় কথা ছিল, তারা আশায় আশা থাকতে থাকতে ঘুমাই গেছে।
ভাই অনেক কষ্ট করে এনার্জি এনে শরীরে এনার্জি আনতে পারতেছি না, আমি ইনশাল্লাহ কন্টিনিউ করে ফেলবো। তো 10 জন পরিপূর্ণ হয়ে গেছে। আজকে ড্রটা মাপ চাচ্ছি, আমি অনুরোধ করে মাপ চাইতেছি, কারণ টাইম দিয়েছিলাম। কালকে ইনশাল্লাহ, কালকে সকাল 9টায়, সকাল 9টায় যথাযথ সময় সকাল 9টায় আমি এনায়েত ভাই আমি ইনশাল্লাহ বাইকে থাকলে ওয়াদা করতেছি কালকে সকাল 9টা বাজে ফ্রি বাইকে দেওয়া হবে।
জি জি ভাই, কালকে সকাল 9টায় ভাই, এটাতে সুন্দর, অনেকে সকালে ঘুম থেকে উঠতে পারবে না, তো
হ্যাঁ আমি ওয়াদা করতেছি ইনশাল্লাহ। না না সকালেই, কালকে সকালে দিব আমি।
একটু দেরি করে দেন, 11টায় দেন, তো অনেকে যুক্ত হতে পারবে লাইভে।
আপনি কি আসতে পারবেন না?
আমার লাগে না ভাই, বিয়সদের জন্য, অনেক বিয়সরা পরে এই লাইভে জয়েন হতে পারবে না, এই কারণে 11টায় দেন।
11টায় দিতাম যান। তাহলে আমি ওয়াদা করতেছি লাইভ, যেহেতু লাইভের মাধ্যমেই যান। এনায়েত ভাই বলছে অনেক ব্যবস্থার উদ্দেশ্যে কালকে সকাল 11টা বাজে, 11টা বাজে, 11টা বাজে ফ্রি বাইকের লাইভ হবে, ফ্রি বাইকের ড্র হবে কালকে সকাল 11টা বাজে ইনশাল্লাহ।
হ্যাঁ 11টায় ফ্রি কেক ড্র হবে, ফ্রি ব্যাগ বুঝে যাবেন। জি ইনশাআল্লাহ।
এবং বাইকের দাম পানির দামে দিয়ে দিব আবার।
জি কালকে ধামাকা হবে সকাল 11টায়, কালকে সকাল 11টায় আবারও ধামাকা থাকবে, ফ্রি বাইকের ড্র থাকবে। আজকের জন্য আমরা ক্ষমা পাত্র,
ক্ষমা।
মাফ করে দিন, আমার ভুল হয়ে গিয়েছে।